বাসের সিটে বসে ঢুলছে সমর। এখন দুপুর 3টে। সমর কারখানার ডিউটি সেরে বাড়ি ফিরছে। বিস্কুট কারখানা। মর্নিং শিফটের ডিউটি ছিল সকাল 6টা থেকে দুপুর 2টো। সমরের বাড়ি নোয়াপাড়া, কারখানা মৌলালিতে। ডিউটিতে যোগ দেওয়ার জন্য সেই কোন ভোর উঠতে হয়েছে, তাই এখন ঘুম পাচ্ছে। বাসে খুব একটা ভিড় নেই, সিট ভর্তি হওয়ার পর কয়েকজন মাত্র দাঁড়িয়ে আছে। কন্ডাক্টর হাঁক পাড়ছে, টবিন রোড, টবিন রোড। ওই ডাকে ঝিমুনি কাটে সমরের। তার স্টপেজ এখনও অনেক দূর। বাস থামলো টবিন রোডে। ছাড়ার সময় সমরের ডান পাশে বসা লোকটা হঠাৎ হুড়মুড়িয়ে উঠে গেটের দিকে এগোলো। বোধহয় সমরের মতোই ঝিমোচ্ছিল। চলন্ত বাস থেকে নেমে গেল লোকটা। নেমে যাওয়াটা দেখার পর সমর লোকটার ছেড়ে যাওয়া ফাঁকা জায়গাটার দিকে তাকিয়ে চমকে ওঠে। ওর কোমর ঘেঁষে পড়ে রয়েছে একটা পেট মোটা মানিব্যাগ। যে লোকটা নেমে গেল নিশ্চয়ই তারই ব্যাগ এটা। মানিব্যাগটা নিয়ে বাস থেকে নেমে লোকটাকে যে দিয়ে আসবে সমর, তার আর কোনো উপায় নেই। বেশ, বাস অনেকটাই এগিয়ে এসেছে। সমর এদিক ওদিক তাকিয়ে মানিব্যাগটা নিজের কাঁধ ব্যাগে ঢুকিয়ে নেয়। মনে তো হচ্ছে কেউ দেখেনি। কাঁধ ব্যাগে টিফিন কৌটো, জলের বোতল, ছাতা এই সব নেয় সমর। ওর পাশে ফাঁকা জায়গাটায় এসে বসলো এক প্যাসেঞ্জার। মনের ভিতর তোলপাড় হচ্ছে সমরের। মানিব্যাগটার মধ্যে কত টাকা আছে দেখতে হবে। বাড়ি ফিরে দেখলে হবে না, বউ রত্না যদি একবার দেখে নেয় সমর অন্যের মানিব্যাগ খুলে টাকা গুনছে, সঙ্গে সঙ্গে বলবে যার ব্যাগ তাকে এক্ষুনি গিয়ে ফেরত দিয়ে এসো। আর যদি খুঁজে না পাও লোকটাকে থানায় জমা করে দাও ব্যাগটা। রত্না ভীষণ সৎ মনের মেয়ে, কখনোই ছলচাতুরির আশ্রয় নেয় না। সমরও খুব একটা খারাপ মানুষ না। কারখানায় পাড়ায় কোনো বদনাম নেই তার। কিন্তু একটা লোক তার পাশে মোটা মানিব্যাগ ফেলে চলে যাবে, ব্যাগটা ফেরত দেওয়ার কোনো উপায় থাকবে না, তবু সমর সেটা তুলবে না, তা হয় না। মানিব্যাগটা থানাতেও জমা দেবে না সমর। পুলিশ ওটা হাফিস করে দেবে। মানিব্যাগটা এখন সমরের, কারণ সে তো বিরাট বড়লোক কেউ নয়। এক সন্তান আর বউ নিয়ে তার বেশ টানাটানির সংসার। সে মানিব্যাগটা পকেটমারি করেনি, ছিনিয়ে নেয়নি, ভগবান ব্যাগটা তাকে পাইয়ে দিয়েছেন। হসপিটাল মোড়, হসপিটাল মোড়, যারা নামবেন উঠে আসুন বলে হাঁক পাড়ছে কন্ডাক্টর। সমর সিট ছেড়ে গেটের কাছে গিয়ে দাঁড়ায়। বাস থামতেই নেমে পড়ে। হসপিটাল মোড় থেকে 2 মিনিট হাঁটলেই একটা পার্ক। সমর ঢুকে পড়ে গেট ঠেলে। গাছ ঘিরে বাঁধানো সিটে গিয়ে বসে। কাঁধ ব্যাগ থেকে বার করে মানিব্যাগটা। লেদার ব্যাগ, বেশ পুরনো। ব্যাগটা ফাঁক করতেই হকচকিয়ে যায় সমর। প্রচুর নোট, সব 500 টাকার, অল্প কিছু খুচরো টাকা। সমর পার্কের চারপাশে চোখ বোলায়, একদম শুনশান। পার্স থেকে টাকাগুলো বার করে আনে, কোলের উপর রইল ফাঁকা পার্স। টাকা গুনতে থাকে সমর। প্রথমে 132 টাকা খুচরো নোট গুনে নেয়, তারপর গোনা শুরু করে 500-র নোট। গাছের ডালে এসে বসলো একটা কাক, ডাকতে শুরু করলো কা কা করে। কাকটা কি লোকজনকে জানাতে চাইছে সমর একগাদা টাকা পেয়েছে? না বোধহয়। কাক টাকা চেনে না, খাবার চেনে। শেষ হলো গোনা। টোটাল 30,132 টাকা। এত টাকা নিয়ে কোথায় যাচ্ছিল লোকটা? ভদ্রলোকের পিছনটুকু দেখেছে সমর, তাতে যতটুকু আন্দাজ করা যায় পার্সে অদরকারে এই পরিমাণ টাকা নিয়ে ঘোরার মতো বড়লোক তিনি নন। পরনে অতি সাধারণ প্যান্ট শার্ট। ব্যাগটা যেহেতু ফোলা ছিল, প্যান্টের পকেট থেকে বেরিয়ে এসেছে। টাকাটা ভদ্রলোকের নিজের নাকি কেউ দিয়েছিল অন্য কোনো একজনকে দিতে, কে জানে। এত ভেবে কাজ কি সমরের? টাকা তার কাছে এসে পড়েছে, সে তো চুরি করেনি। তার অনেক দিনের শখ একটা মোটর বাইক কেনার, এবার সে কিনে ফেলবে। যদিও এই টাকায় ফার্স্ট হ্যান্ড বাইক হবে না, সেকেন্ড হ্যান্ড হবে তাই সই। টাকাগুলো ফের পার্সে রাখতে গিয়ে সমরের চোখ আটকায় একটা জিনিসের উপর। মানি পার্সে যেখানে লোকে ছবি টবি রাখে সেখানে হাতে লেখা একটা কার্ড, যেমন ভিজিটিং কার্ড হয়। কার্ডটা খাপ থেকে বার করে সমর। লেখা আছে নারায়ণ বসাক, 41/2 সুভাষ কলোনি, কলকাতা 36। বোঝা যাচ্ছে এটাই পার্সের মালিকের নাম ঠিকানা। যদি কখনো পার্সটা হারিয়ে যায় এবং তা যদি কোনো সহৃদয় ব্যক্তির হাতে গিয়ে পড়ে, তিনি যাতে পার্সটা ফেরত দিতে পারেন, সেই ভেবেই ভদ্রলোক নিজের নাম ঠিকানা লিখে পার্সে রেখে দিয়েছেন। সুভাষ কলোনি চেনে সমর। ভদ্রলোক বাস থেকে টবিন রোডে নেমেছিলেন, সেখান থেকে গলি ধরে এগোলেই সুভাষ কলোনি, যেখানে ওর বাড়ি। তার মানে টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন ভদ্রলোক। সে যাই হোক, সমর এখন ঠিক করে উঠতে পারছে না টাকাগুলো নিয়ে পার্সটা ফেলে দেবে নাকি রেখে দেবে। পার্সের মধ্যে বেশ কিছু কাগজপত্র আছে, ব্যাংকের ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড অবশ্য নেই। কাগজপত্রগুলো কতটা দরকারি বোঝার জন্য সমর সেগুলো দেখতে থাকে, কিন্তু কিছু কাগজে লোকের নাম, ফোন নাম্বার লেখা, কিছু বিল, একটা কাগজে বাড়ির ম্যাপ দেখা গেল। এসব নিশ্চয়ই ভদ্রলোকের কাছে ভীষণ জরুরি, সমরের জন্য একেবারেই অদরকারি। সমর সিদ্ধান্ত নেয় টাকাগুলো নিয়ে কাগজপত্র শুদ্ধ পার্সটা কুরিয়ার করে দেবে ভদ্রলোকের ঠিকানায়। এটুকু সহৃদয়তা দেখানোই যায়। পার্সটা কাঁধ ব্যাগের ভিতরে রেখে বাঁধানো বেদি থেকে উঠে দাঁড়ালো সমর। কাকটা গাছের ডালে নেই, কখন যেন উড়ে গেছে।